ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার উজলহাটি সাইদিয়া দেওবন্দিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য আমিনুল ইসলামের মৃত্যুতে তার রুহের মাগফিরাত কামনায় স্মরণ সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উজলহাটি সাইদিয়া দেওবন্দিয়া দাখিল মাদ্রাসার আয়োজনে প্রতিষ্ঠানটির কক্ষে অত্র মাদ্রাসার সুপার মাওলানা এ কে এম রফিকুল ইসলামের সভাপতিত্বে স্মরণ সভা, দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন Fulbaria উপজেলা পরিষদের আগামী নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও অত্র প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি অ্যাডভোকেট মফিজউদ্দিন মন্ডল। বক্তব্যে অ্যাডভোকেট মফিজউদ্দিন মন্ডল মরহুম আমিনুল ইসলামের বিভিন্ন কর্মকাণ্ডের স্মৃতিচারণ করেন। পাশাপাশি অত্র প্রতিষ্ঠানের রক্ষণাবেক্ষণে এলাকাবাসীর ভূমিকা উল্লেখ করে পরিচালনা পর্ষদের প্রশংসা করেন। এছাড়াও আগামী Fulbaria উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। বলেন, চেয়ারম্যান নির্বাচিত হলে ফুলবাড়িয়ার প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন এবং বিভিন্ন মসজিদ, মাদ্রাসা সহ এলাকার সার্বিক উন্নয়নে কাজ করা হবে। এছাড়াও বিজয়ী হলে সর্বাবস্থায় জনগণের সেবা প্রদানের লক্ষ্যে কাজ করার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন অ্যাডভোকেট মফিজউদ্দিন মন্ডল। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক শফিকুল ইসলাম। ইফতার মাহফিলে বালিয়ান ইউপি সদস্য ইউসুফ আলী ভুট্টো সহ ম্যানেজিং কমিটির অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় প্রতিষ্ঠানটির শিক্ষক মণ্ডলী ও স্থানীয় বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে মরহুম আমিনুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। এই দিন সন্ধ্যার পরে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে বালিয়ান ইউনিয়নের বিভিন্ন বাজারে ব্যবসায়ী ও বাজারবাসীদের সাথে গণসংযোগ করেন অ্যাডভোকেট মফিজউদ্দিন মন্ডল।
পরম বন্ধু।